নমস্কার, জয় শনি মহারাজের জয়। ভাগ্যফল জ্যোতিষে আপনাদের সবাইকে মকর রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান, তোমাদের বাড়ির দরজায় মৃত্যু দাঁড়িয়েছে। এই নামের আত্মীয় তোমার সাথে সাথে তোমার পুরো বাড়িকেই কবরস্থান বানাতে চায়। এই আত্মীয় তোমার সুখ দেখতে পারে না। আজকের আগে তোমার জীবনে যতই কষ্ট এসেছে, যতই সমস্যা তুমি সহ্য করেছ, দারিদ্র্য হোক, অসুস্থতার যন্ত্রণা হোক, বাড়িতে ঝগড়া হোক, মানসিক কষ্ট হোক, সবের পেছনে এই আত্মীয়র হাত আছে। কারণ সে তোমার এবং তোমার পুরো বাড়ির ওপর নানা নতুন এবং ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র চালিয়েছে। বন্ধু, তোমার জীবনের ওপর অনেকই ভয়ঙ্কর হচ্ছে। আজ এই ভিডিওতে আমি ওই আত্মীয়র প্রতিটি কালো কাজের উন্মোচন করব। আজ তার নামও বলবো, সাথে কেমন তন্ত্রমন্ত্র করাচ্ছে, কিভাবে এই তন্ত্রমন্ত্র থেকে বাঁচবে, সব তথ্য আমি তোমাকে ভালো করে বিস্তারিত দেব। কারণ বন্ধু, তুমি যা ভাবো তার ঠিক উল্টোটাই ঘটে। তুমি ভেবেছিলে এই মাসে টাকা বাঁচাবো আর ভালো টাকা আয় করব, কিন্তু টাকা তো বাঁচে না, আয়ও বেশি হয় না। তুমি ভেবেছিলে এই মাসে সবসময় খুশি থাকার চেষ্টা করব, কিন্তু তোমার জীবনে তো আরও বড় দুঃখ এসেছে। তুমি বন্ধুদের সাথে একটা সমস্যার থেকে বেরোচ্ছ আর পরেরটা আরও বড় একটা ভয়ানক বিপদ সামনে এসে দাঁড়িয়েছে। এতটা কেন হচ্ছে তুমি নিজেও ভেব করে পাগল হয়ে গেছ। ঈশ্বরের কাছে যাওয়ার জন্য আমি কি করেছি, কোন জন্মে পাপ করেছি যে আমাকে এত বড় শাস্তি দিচ্ছ? কিন্তু বন্ধু, তুমি কোনো পাপ করনি, তোমার কর্মও খারাপ নয়। তুমি তো সবাইকে ভালোভাবেই ভাবো, তুমি সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাও, কখনো কারোর সম্পর্কে দুটো শব্দও ভুল বলো না, আর না শুনছি তো। তবুও তুমি এত ভালো মানুষ। লোকদের কল্যাণ করো, দান পুণ্য করো, লোকদের সাহায্য করো। নিজের বাড়ি পরিবার যতই ভেঙে পড়ুক না কেন, তুমি অন্যদের বাড়ি পরিবারে সুখ ভরে দাও। নিজে যদি ক্ষুধার্ত থেকো, তবুও কাউকে ক্ষুধার্ত থাকতে দাও না। নিজে কাঁদো, নিজে কষ্ট সহ্য করো, কিন্তু কাউকে কষ্ট দাও না। তুমি সত্যিই অনেক ভালো মানুষ। তবুও আশেপাশের মানুষজন, এই আত্মীয় স্বজন তোমাকে সুখী হতে দিতে চায় না। তোমার জীবনে যখন কিছু ভালো হওয়ার কথা থাকে, তখন যখন সেই আত্মীয়রা ভালো হওয়ার আগেই আপনার ওপর তন্ত্রমন্ত্র চালিয়ে দেয় আর ভালো হওয়া থেকে বাধা দেয়। কিন্তু আজ চিন্তার কোনো কথা নেই। আজকের ভিডিওতে আমি শুধু সমস্যা বলবো না, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি সেই সমস্যাকে চিরতরে মুক্তি পেতে পারেন। একটা বিশেষ উপায়ও দেব, তাই একটা ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কুড়ি থেকে বাইশ মিনিটের ভিডিও আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে উঠতে পারে। আমি জানি বন্ধু, আপনার বাড়ি পরিবারে প্রতিদিনই ঝগড়াঝাটি লাগছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো না, যদি কিছুদিন ভালোই থাকে পরের মুহূর্তেই আবার সমস্যা শুরু হয়ে যায়, বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে, কেউ না কেউ অসুস্থ থাকে, বারবার হাসপাতালে যেতে হয়, মাথায় প্রচুর চাপ থাকে, টেনশন থাকে, মানুষ ঝগড় করতে শুরু করে। এই সব সমস্যার বাইরে তুমি কখন বেরোবে? তো বন্ধু, আমি বলতে চাই আজকের এই ভিডিও তোমার জীবনের সব দুঃখ দূর করবে, তুমি সব কষ্ট থেকে মুক্তি পাবে।
তবে আমি শুধু এটুকুই বলতে চাই, আমার কথাগুলো তোমার জন্য একটু চুমক। আমার কথা তোমাকে একটু ভিতরে ভিতরে ভাবতে বাধ্য করবে, কারণ সত্য সবসময় কড়াভাবে লাগে, আর সত্য যখন সামনে এসে পড়ে তখন সেটা মানুষের মাথা নাড়িয়ে দেয়। কিন্তু একটু প্রস্তুত থেকো, কারণ আজ আমি তোমাকে সত্য বলবো, তোমার নিজের কাছের কড়াভাবে সত্যগুলো বলবো। আর সাথে আগামী সাত দিনের মধ্যে শনি গ্রহ মঙ্গল গ্রহের সাথে মিলছে, আর এই দুই গ্রহ যখন একসাথে আসে তখন ভালো ভালো লোকদের কাছ থেকে তাদের নানি বা দাদি মনে হয় কিছু পাওয়া যায়। অনেক ভালো পরিবর্তন, অনেক আনন্দ, বড় আনন্দ আসবে, কিন্তু কিছু কষ্টও থাকবে, তাদের থেকে আসতে পারে, বাঁচাও। তো বন্ধু, বিস্তারিত জেনে নেওয়া যাক, কিন্তু তার আগে আমি তোমাদের শুধু এটুকুই বলবো, এগিয়ে যাও। তার আগে আজকে ভিডিওটা লাইক করে দাও। অনেক পরিশ্রম করে ভিডিওটা বানানো হয়েছে। ভিডিওটা বানানো হয়েছে শুধু তোমাদের জীবনে যে যন্ত্রণাগুলো প্রতিদিন সহ্য করছো, যে তন্ত্রমন্ত্র তান্ত্রিক কাজের ঝামেলা থেকে তোমাকে বের করে আনতে। তাই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে প্রথমেই সৎ মন আর সত্যিকারের ভক্তি দিয়ে জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় শনিদেব লিখতে ভুলো না। শনিদেবের প্রচুর করুণা তোমাদের ওপর বর্ষিত হবে। আর যদি কোনো সমস্যা থাকে, কোনো যদি সমস্যা থাকে তো নির্দ্বিধায় কমেন্টে লিখে জানাবেন। দেখুন, যখন আপনি গভীর ঘুমে থাকেন, আপনার পুরো পরিবার, বাড়ির সবাই যখন শান্তিতে ঘুমাচ্ছেন, তখন কেউ আপনার বাড়ির দরজায় এসে কিছু তন্ত্রমন্ত্র করে, কিছু তান্ত্রিক কাজ করে ঝাড়ফুঁক করে চলে যায়। আর আপনি যখন সকালে ওঠেন তখন থেকে আপনার জীবন একদম বদলে যায়, কিন্তু আপনি কিছু
বুঝতে পারেন না। আপনি হয়তো দেখেছেন যখন বাড়ির ঝাড়ু বের করেন, যেসব নারী বাড়ির ঝাড়ু বের করেন তারা প্রতিদিন দেখে নেন ঝাড়ুর মধ্যে কোথাও কোনো তন্ত্রমন্ত্র আছে কিনা, যেই জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলো যেন আসছে না। যেমন কালো তিল হয়ে গেছে, লোহার পেরেক হয়ে গেছে, লবঙ্গ হয়ে গেছে, কালো মরিচ হয়ে গেছে, কাঁটা লেবু হয়ে গেছে, অথবা লোহার গোল গোল কিছু চলতে লাগছে, বা কোনো পুতুল হয়ে গেছে। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাদের খেলনা দেখো, তোমাদের ছোট বাচ্চাদের কাছে যেসব খেলনা আছে সেগুলো দেখো, তাদের কাছে কোনো নতুন খেলনা এসেছে কিনা, তাদেরকে জিজ্ঞেস করো এই খেলনাটা কারা দিয়েছে। কারণ সব জিনিস তন্ত্রমন্ত্রে ব্যবহার করা হয়। আর কোনো আত্মীয় স্বজন কোনো অজুহাতে তোমাদের বাড়িতে আসতে পারে, কেউ তন্ত্রমন্ত্র পড়েও যেতেই পারে, কিন্তু তারপর আপনার বাড়িতে নেতিবাচক শক্তির বাসা বাঁধবে, আপনার বাড়ির সুখ শান্তি বন্ধ হয়ে যাবে, বাড়ির লক্ষ্মী চলে যাবে, বাড়িতে ঝগড়া শুরু হয়ে যাবে, অসুস্থতাও আসতে শুরু করবে। তো বন্ধু, মূল কথা কি, আপনার বাড়িই আর কি। তাই আপনাকে আপনার বাড়িটা ভালোভাবে রক্ষা করতে হবে, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি মনে হয় হ্যাঁ এমন কিছু আছে, তাহলে বাড়িতে প্রতিদিন যত্ন নিন। বাড়ির প্রধান দরজায় প্রতিদিন গঙ্গা জলের ছিটা ছিটিয়ে দিন। বাড়ির মধ্যে প্রতিদিন গঙ্গা জলের ছিটা দিতে হবে। সাথে বাড়িতে কর্পূরও ব্যবহার করুন। আপনাকে ধোঁয়া করতে হবে। দেখুন, আপনার বাড়ির যে পুজো ঘর আছে, হ্যাঁ, যেখানে দেবতাদের স্থাপন করা হয়, সেই পুজো ঘরই আপনার সব সমস্যার সমাধান করতে পারে। আপনাকে আপনার পুজো ঘরে কিছু নিয়ম মেনে চলতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আমি আপনাকে একটা উপায় বলছি, যখনই আপনি পুজো করবেন তখন একটা পিতলের দীপক নেবেন। হ্যাঁ, একটা পিতলের দীপক, ওই পিতলের দীপকে পাঁচটা রুয়ের বত্তি লাগাতে হবে, অর্থাৎ পাঁচটা প্রদীপে পাঁচটা বত্তি লাগবে। ওই পাঁচটা বত্তি আলাদা আলাদা দেবতার জন্য হবে। প্রথমটি আপনার বাড়ির জন্যে, সকল দেবদেবীর জন্যে। দ্বিতীয়টি হলো বজরংবলী, তৃতীয় হলো মহাদেব অর্থাৎ কালোকাল মহাকাল, চতুর্থ হলো মহাকালী অর্থাৎ কালিকা মায়ের নামে, হ্যাঁ কালিকা মাতার নামে, আর পঞ্চম হলো ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির নামে। আপনাকে পাঁচটি প্রদীপ জ্বালাতে হবে। পাঁচটি প্রদীপ জ্বালানোর সময় প্রতিটা প্রদীপে আগুন ধরানোর সময় আপনাকে নিজের সমস্যাগুলো ভগবানকে বলতে হবে, ভগবানের প্রতি মনোযোগ দিতে হবে। তন্ত্রমন্ত্রের মাধ্যমে জীবনের কষ্ট সমস্যাগুলো থেকে মুক্তি পেতে এই পদ্ধতি অনুসরণ করতে হবে। আপনি দেখবেন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আরাম পেতে শুরু করবেন। আপনার বাড়িতে যে কষ্টগুলো আপনি ভোগ করছেন ধীরে ধীরে সেগুলো থেকে মুক্তি পাওয়া শুরু হবে। আর যদি কোনো শত্রু করেছে, কোনো আত্মীয় কোনো ফাঁদে পেলে আপনাকে তন্ত্রমন্ত্র করিয়ে দিয়েছে, আপনার সুখ কেড়ে নিয়েছে, তাহলে তাও আপনি মুক্তি পেতে শুরু করবেন। তো এই উপায়টা আমি তো শুরুতেই বলে দিয়েছি, কিন্তু এর মানে এই না যে পুরো ভিডিও শেষ হয়ে গেছে, কারণ এখন আমি আপনাদের এমন একটা সত্য বলবো যা শুনে আপনার রোমাঞ্চ ছুটবে। সেই শত্রুর নাম আমি এখনই তোমাকে দেব, আর কিভাবে বাঁচতে হবে সেটাও আমি তোমাকে বলবো। শুধু তোমাকে আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। বন্ধুরা একদম মনোযোগ দিয়ে শোনো আমার প্রতিটা কথা, আজই মানো। বন্ধুরা এই শত্রু তন্ত্রমন্ত্র থেকে অনেক দূরে থাকতো, বন্ধুরা তোমাদের বিরক্ত করত, কিন্তু এখন এটা তোমাদের বাড়ির দরজায় এসে পৌঁছেছে এবং এতটা বিপজ্জনক জাদুটোনা করছে যার কারণে তোমাদের বাড়ির প্রতিটা সুখ বন্ধ হয়ে আছে। তোমাদের বাড়ির লোকদের বন্ধুরা হৃদয়ের ধড়কনে পর্যন্ত এই তন্ত্রমন্ত্র প্রভাব ফেলছে, যার কারণে তোমাদের বাড়িতে হঠাৎ বড় বড় সমস্যা এসে পড়েছে। বন্ধুরা আমি তোমাদের বলে দিই, এই শত্রু তোমাদের পিছু অনেক বছর ধরে লেগেই আছে, কিন্তু এখন এই শত্রু নতুন নতুন জাদুটোনা মন্ত্রতন্ত্র শিখে ফেলেছে। এটা তোমাদের বাড়ির দরজায় জাদুকর্ম করে যাচ্ছে, যার কারণে তোমাদের ঘর পরিবার সব কিছু ভেঙে পড়েছে, তোমাদের ভাগ্যও বন্ধ হয়ে গেছে, তোমাদের ধন সম্পদের রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন তুমি যতই পরিশ্রম করো, যতই হাড় মাংস ঝরাও, বেশি টাকা কামাতে পারবে না। বন্ধু তুমি কর্জ কর্জ ডুবে যাচ্ছ, এটা আমি জানি। কেন হচ্ছে সেটাই শত্রুর তন্ত্রমন্ত্র আর ষড়যন্ত্রের কারণে। সে তোমার উপর এমন কালো জাদু করেছে যে তুমি কুড়োয় আটকে গেছো, তোমার আয় এখন আর ঠিকঠাক নেই, তোমার পরিবার ও বন্ধুরা সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকেও বাঁচায়নি এই শত্রু। বন্ধু তোমার পরিবারের বাচ্চাদের ওপরও সে তন্ত্রমন্ত্র চালিয়েছে। এখন তুমি ভাবছো আমি কি করব, এই শত্রুর নাম কি, কিভাবে এর থেকে মুক্তি পাবো? তাহলে দেখো এই ভিডিওতে আমি সব তথ্য দেব। দেখো বন্ধুরা, কিছু ভুল আপনারই, হ্যাঁ বন্ধুরা, ভুল আপনার কারণেই এই শত্রু এত শক্তিশালী হয়ে গেছে। এই শত্রুকে আপনি নিজেই খোলা ছাড় দিয়েছেন, যার কারণে বন্ধুরা এই শত্রু আপনার বাড়ির দরজায় পৌঁছে গেছে। বন্ধুরা আর আপনার বাড়ির দরজার মুখে তন্ত্রমন্ত্রও করছে। দেখো বন্ধুরা, শত্রুরা যেগুলো হয় না বন্ধুরা, তারা আমাদের ধ্বংস করার জন্য কোনো সীমা মানে না, সব সীমা পেরিয়ে যেতে পারে। বন্ধুরা যতই পিছে পড়তে হয় তারা পড়ে যায়। বন্ধুরা তাদের একটাই উদ্দেশ্য, আমাদের কষ্ট দেওয়া, আমাদের মাটির সাথে মিলিয়ে ফেলা, আমাদের রক্তের অশ্রু ঝরানো।
আর যখন এই শত্রুরা তাদের পরিকল্পনায় সফল হয়ে যায় তখন তাদের অনেক খুশি লাগে। যখন তুমি বন্ধু সমস্যায় থাকবে, তোমার পরিবার সমস্যায় থাকবে, তখন
এই শত্রুদের অনেক আনন্দ হবে বন্ধু, মনেই মনে তারা খুব খুশি হবে, কারণ তোমরা সমস্যায় আছো বন্ধু, ভুল তোমাদেরই। কোনো ভুল দেখো তুমি অনেক বেশি ভান করছো। দেখো বন্ধু, ভান করা উচিত কিন্তু এতটাও বেশি নয়। দেখো তুমি জানো না যা চোখে পড়ে সেটা অনেক বিপজ্জনক হয়। যদি কোনো শত্রুর কালো নজর কারো উপর পড়ে তাহলে সেই হাসি খুশি মানুষটা অসুস্থ হয়ে পড়ে। কখনো কখনো সে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে মারা যায়। কোনো শত্রুর কালো নজর যদি কোনো সুখী হাসি খুশি পরিবারের উপর পড়ে তাহলে সেই পরিবার ধ্বংস হয়ে যায়, একের পর এক ওই পরিবারের সবাই মারা যায়। বন্ধুরা, মানুষের নজর অনেক ভয়ঙ্কর। কেউ কারো এত কালো নজর রাখতে পারে যে তার সাত পুরুষ পর্যন্ত ধ্বংস করে দেয়। তো বন্ধুরা, আজকাল একটা রেওয়াজ চলছে, হ্যাঁ বন্ধুগণ, একটা রেওয়াজ চলছে যে যদি কোথাও হোটেলে গিয়ে খেতে চাও তাহলে খাওয়ার আগে সেই খাবারের ছবি তুলে স্ট্যাটাসে দেবে আর সবাইকে দেখাবে, আত্মীয় স্বজনকে, বন্ধুদের, প্রতিবেশীদের ফোনে দেখাবে যে আজ আমি হোটেলে গিয়েছিলাম আর সেখানে এই খাবারটি খাচ্ছি। দেখো বন্ধু, তুমি হোটেলে গিয়েছো এটা ভালো কথা, তুমি খেয়েছো এটা আরও ভালো কথা, কিন্তু ছবি নিয়ে ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে পোস্ট করলে কি লাভ? যদি কোনো খারাপ নজরওয়ালা তোমার স্ট্যাটাস দেখে আর সেই খাবারের ছবি দেখে, আপনার ছবি দেখে, মনে হচ্ছে যে কালো নজরটা ওই খাবারেও লেগে যাবে, আপনার উপরও লেগে যাবে। বন্ধুরা, নজর এতই খারাপ যে আপনি যে খাবার খেয়েছেন সেটাও বাঁচবে না, সেটা বিষের মতন কাজ করবে। যখন আপনি বাড়ি ফিরে যাবেন তখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, আর নজর এতই খারাপ হবে যে এরপর আপনি আর কখনো হোটেলে যাওয়ার মতন অবস্থায় থাকবেন না, আপনাকে অসুস্থতা হতে পারে বন্ধুরা। তাই কখনো কারোর সামনে নিজের সুখের ছবি দেখাবেন না বন্ধুরা, এই ব্যাপারটা সবসময় খেয়াল রাখবেন। অনেকের অভ্যেস থাকে যে তারা তাদের ছোট ছোট বাচ্চাদের ভিডিও বানায় আর ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠায়, ইনস্টাগ্রামে আপলোড করে, কিন্তু এটা একদম ভুল কাজ। দেখো, বড় বড় বুড়োরা তো বলে ছোট বাচ্চাদের খুব দ্রুত নজর লাগে, তাহলে আজকালও তো বন্ধুদের ছোট ছোট বাচ্চাদের ছবি, video, photo Instagram, WhatsApp, social media সব জায়গায় মা বাবারা লাগাতার আপলোড করে যাচ্ছে, আর এতে করে তাদের বাচ্চাদের উপর খুবই খারাপ প্রভাব পড়ে। আজ হয়তো তোমার বাচ্চা সুস্থ আছে, কিন্তু আগামী কয়েক বছরে ওই বাচ্চার আচরণ অনেকটাই খারাপ হয়ে যেতে পারে। কারো কালো নজর যদি তোমার বাচ্চার ভিডিওতে বা তোমার বাচ্চার উপর পড়ে, যদি ছবিতে ধরে ফেলা যায়, তাহলে সেই শিশুর ভবিষ্যৎ ঝুঁকিতে পড়তে পারে, তার আচরণ ভবিষ্যতে খারাপ হতে পারে, সে শয়তানও হয়ে যেতে পারে। বন্ধুরা, এমন এমন কাজ করবে যা তোমরা পুরোপুরি করতে পারবে না। তোমরা হয়তো কিছু শিশু দেখেছো যারা খুব জিদ করেন অনেক বেশি, বন্ধুরা তারা শয়তান, যাদের যদি কোনো জিনিস দরকার হয় সেটা না পেলে তারা নিজেদের ক্ষতি পর্যন্ত করে ফেলে। এটা হয় কারণ তাদের উপর কোনো ভুল নারী বা ভুল পুরুষের নজর পড়ে থাকে, তাই এমন করো না। আর যারা তোমাদের শত্রু, বন্ধুরা, এই তোমার লুকানো শত্রুটা ঠিক এই সুযোগটাই নিচ্ছে। তুমি তো খোলাখুলি তোমার ছবি এখানে সেখানে পোস্ট করো, আর ওরা বন্ধু, এই শত্রুরা তোমার ছবির উপর, তোমার বাচ্চাদের ছবির উপর, তোমার ছবির উপর তন্ত্রমন্ত্র করিয়ে দেয়, যার ফলে তোমার খুশিও বন্ধ হয়ে যায়। তাই তোমার খুশিগুলো বন্ধু লুকিয়ে রেখো। তুমি কি ভাবো আমি কোথাও ঘুরতে যাচ্ছি, তাই সেটার আগের থেকেই সবাইকে জানিয়ে দেব? এতে কি হবে, ভালো লাগবে না লাগবে? তো বন্ধু, মানুষ চায় না তুমি তোমার জীবনে আনন্দে থাকুন। দেখুন, কেউ চায় না অন্যের খুশি দেখতে। ধরুন আপনি কারো ছবি দেখলেন, সে খুব ভালো লাগছে, কোথাও ঘুরে বেড়াচ্ছে, তাহলে আপনার মাথায় কি আসবে বলুন তো? একটু ভাবুন তো নিজেই, আপনার পাশের বাড়ির মানুষটা কোথাও ঘুরতে গেছে আর আপনি তার ঘোড়ার ছবি দেখলেন, তখন আপনার মাথায় কি আসবে? হ্যাঁ, দেখো তো কত ভালো করে ঘুরছে, কত সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছে, কত সুস্বাদু খাবার খাচ্ছে। আপনার চোখেও সেই খুশি ঝলমল করবে। কিন্তু মাঝে মাঝে আমাদের চোখ বা কারো চোখ খারাপও হতে পারে, যার ফলে বন্ধুরা ওই ব্যক্তির উপর তার খারাপ প্রভাব পড়ে। তাই খেয়াল রাখবেন যে কখনো হাসতে খেলতে তোলা ছবি ইনস্টাগ্রাম ইত্যাদিতে আপলোড করবেন না, মানুষদের দেখাবেন না বন্ধুরা। এখন পরের জিনিসটা খুব ভালো করে শুনবেন। এই গুপ
শত্রুটিও তোমার উপর অনেক তন্ত্রমন্ত্র করেছে। বন্ধুরা, এই শত্রুটি আমি আগেও ভিডিওতে বলেছি যে আর কেউ নয়, এই শত্রুটি তোমার নিজেরই, এই শত্রুটি তোমার সবচেয়ে প্রিয়। হ্যাঁ বন্ধুরা, এই শত্রুটি কোনো অজুহাতে তোমার বাড়িতে আসে, তোমার বাড়িতে কিন্তু তন্ত্রমন্ত্র টোনা টোটকা করে চলে যায়, আর আপনাকে কোনো খবরও থাকে না। কারণ আপনি যাদের উপর বিশ্বাস করেন সেটা আপনি চোখ বন্ধ করে করেন। আপনি যদি কারোর উপর বিশ্বাস করেন, কেউ সঙ্গে সম্পর্ক রাখেন, সেটা আপনি চোখ বন্ধ করে করেন। ধরুন আমি আপনার কোনো আত্মীয়র ফাঁস করে দিই, ধরুন আমি আপনার কোনো আত্মীয়র খুঁটিনাটি উন্মোচন করে দিই আপনার সামনে, তখন আপনি বলবেন না, এটা কখনো হতেই পারে না, সে আমার খুব ভালো আত্মীয়, তার উপর আমার পুরো বিশ্বাস। আর বন্ধুরা, আপনি আমার উপর বিশ্বাসও করবেন না। কেন করবেন না? কারণ তোমরা বন্ধুরা চোখ বন্ধ করে লোকেদের উপর বিশ্বাস করে ফেলো। তারা তোমার সাথে যত খারাপ করুক, যত ভুল করুক, তুমি সেটা দেখতে চাও না। বন্ধুদের, তোমাদের এই অভ্যাসটা বদলাতে হবে। দেখো, আমরা যা দেখি সবসময় তাই হয় না। যারা আমাদের বন্ধু হওয়ার ভান করে তারা সবসময় বন্ধু হয় না। ধরো কেউ তোমার সবচেয়ে ভালো বন্ধু, সে তোমাকে সবসময় ভালো কথা বলবে, তোমার মঙ্গল চিন্তা করবে। তুমি ভাবো এটা আমার সবচেয়ে সত্যিকারের বন্ধু, কিন্তু দরকার নেই যে সে সত্যই তাই। সত্যি বন্ধু হও, এমন কিছু ব্যাপারে বন্ধুদের মধ্যে মন থেকে শত্রুতা তৈরি হয়ে যায় যা তুমি কল্পনাও করতে পারো না, কারণ তুমি তো সরল, কিন্তু সবাই তোমার মতো নয়। এই দুনিয়া খুবই খারাপ, তাই কারণ উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না বন্ধু। বন্ধু হোক, ভাই হোক, বোন হোক, প্রতিবেশী হোক বা রক্তের সম্পর্ক হোক, কেউই পুরোপুরি বিশ্বাস করার যোগ্য নয়, কারণ এই যুগটা কলুষিত। এখানে তো বন্ধুদের মধ্যেও একে অপরের বিরুদ্ধে লড়াই চলছে, ঝগড়া তো হয়েই যায় বন্ধুরা। তাহলে কি বলবে তোমরা? দেখো বন্ধু, জরুরি না যে যেটা দেখছো সেটাই সত্যি হবে, তাই সবাইয়ের উপর বিশ্বাস করা বন্ধ করে দাও।
আর যদি কোনো আত্মীয় তোমার বাড়িতে বারবার আসে বন্ধু, যদি কোনো আত্মীয় সপ্তাহে বা মাসে এক দুবার আসে, তাহলে ওই আত্মীয়র উপর নজর রাখা শুরু করো। কোথাও সে কোনো অজুহাতে তোমার বাড়িতে এসে তোমার ঘরের দরজায় বা ঘরে টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে তো, এটা সব সময় মনে রাখবে। সাথে সাথে তোমাদের যারা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চারা না, তাদের স্বভাবই এমন যে তারা পাশের বাড়িতে চলে যায়। ছোট বাচ্চাদের অনেক অভ্যাস থাকে যে কখনো প্রতিবেশীর বাড়িতে চলে যায়, কখনো কোনো আত্মীয়ের বাড়িতে চলে যায়। কিন্তু খেয়াল রাখবেন আপনারা, বাচ্চাদের বুঝিয়ে বলবেন যে যদি কোনো প্রতিবেশী কিছু খাওয়ার জন্য দেয় তাহলে খাবেন না, কোনো আত্মীয় বা পরিচিত কেউ কিছু খাওয়ার জন্য দেয় সেটাও খাবেন না। কারণ বন্ধুদের যারা শত্রু হয় তারা সবচেয়ে দ্রুত আপনার বাচ্চাদের টার্গেট করে, আপনার কোনো ধারণাও হয় না। আর আপনার বাচ্চা প্রতিবেশীর বাড়িতে গিয়ে কিছু খেয়ে ফেলতে পারে, আপনার বাচ্চাকে এমন কিছু খাওয়ানো যেতে পারে যেটা তন্ত্রমন্ত্রীর সঙ্গে জড়িত। বন্ধুরা, এর ফলে আপনার বাচ্চা তন্ত্রমন্ত্রের ফাঁদে পড়তে পারে, আপনার বাচ্চা কারো কাবুটেও চলে যেতে পারে। অনেক সময় আপনি দেখছেন বাচ্চার একদম অস্থির থাকে, এখানে ওখানে ঘুরে বেড়ায়, আর এমন বাচ্চাদের আচরণে তাদের বন্ধুর আচরণেও দ্রুত পরিবর্তন আসে। কখনো কখনো লোকজন বাচ্চাদের উপর তন্ত্রমন্ত্র টোনা টোটকা পড়ে দেয় বা এমন কিছু জিনিস তাদের খাওয়ায় যার ফলে তাদের পুরো পরিবার আবার সমস্যায় পড়ে যায়। সেই বাচ্চা হয়তো খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে বা খুব বেশি রেগে যায়। বন্ধুরা নিশ্চয়ই দেখেছেন কেউ কেউ বাচ্চা অনেক বেশি রেগে যায়। কেন রেগে যায় তার পেছনের কারণ কখনো জানার চেষ্টা করেছেন? না তো বন্ধুরা, এই জন্য নিজের বাচ্চাকে যদি কোথাও প্রতিবেশীর ঘরে পাঠান, ভালো করে বুঝিয়ে দিন, কেউ প্রতিবেশী বা আত্মীয় যদি তাকে কিছু খেতে দেয় তা যেন না খায়, এই বিষয়ে খেয়াল রাখবেন। আরেকটা জিনিস হলো আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়, সে আপনাকে কিছু খাবার দেয়। ধরুন তোমার প্রতিবেশী তোমার বাড়িতে এসে বলল আমি মিষ্টি খেয়েছি, তো বন্ধুরা যদি তোমার বিশ্বাস থাকে খেতে পারো, কিন্তু অন্ধবিশ্বাস করা ঠিক নয়। দেখো, বারবার এমন হয় বন্ধুরা, যখন তোমার প্রতিবেশী কিছু খাবার দিতে আসে তখন খেও না, একদম খেও না। এমনটা না যে তোমার প্রতিবেশী সত্যিই তোমার শুভাকাঙ্ক্ষী, সত্যিই মন থেকে সম্পর্ক রাখে। কখনো কখনো বন্ধুরা ঈর্ষার কারণে বা ছোটখাটো শত্রুতার কারণে আমাদের প্রতিবেশী শত্রুতেও পরিণত হতে পারে, আর এমন কিছু জিনিসও দিতে পারে যা আমাদের ক্ষতি করতে পারে। একটা কথা মনে রাখবেন, শত্রুর নাম বলবো, টেনশন নেবেন না, শত্রুর নাম বলবো, কিন্তু পুরো ব্যাপারটা আপনাকে বুঝে নিতে হবে। আগে শুনুন, অনেক সময় আমাদের বাড়িতে কেউ বড় আসলে আমরা তার পায়ে হাত দিই, পা স্পর্শ করি, কিন্তু আপনাকে এটা করতে হবে না। হ্যাঁ বন্ধু, একটা কথা মনে রাখবেন, পা স্পর্শ একদম করবেন না। কেন বলছি একটু শুনুন। ধরুন আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে এসেছে, তখন আপনি তার পা স্পর্শ করেন তো, কিন্তু করবেন না। কারোর তো জানা নেই আপনার আত্মীয় হয়তো এমন কিছু ভুল জায়গা থেকে এসেছে, ওর পা অনেক ভুল জায়গায় পড়েছে, কোনো রাস্তার কোনো ভুল জায়গায় ওর পা পড়েছে, আর ও পায়ে আপনি হাত লাগিয়ে মাথায় ঠেকিয়ে দেন। এটা খুব বড় ভুল, আপনি ভুল কাজ করছেন। ও যতই ভুল জায়গা থেকে আসুক না কেন, ওর পা আপনি স্পর্শ করে নিজের মাথায় লাগিয়ে নিচ্ছেন, অর্থাৎ ও যত ভুল জায়গায় গেছে আপনার আত্মীয় স্বজনের সব সেই ভুল আর নেতিবাচক জিনিসগুলো আপনি নিজের হাতে নিয়ে নিজের পায়ে স্পর্শ করছেন। এর ফলে আপনার ভাগ্য খারাপ হয়, আপনার নসিবের লাইনগুলো নষ্ট হয় বন্ধুরা, আর তারপর আপনার খারাপ সময় শুরু হয়ে যাওয়ার কথা। দেখো, পা ছোঁয়া না, আমি এটা বলছি না যে পা ছোঁয়া ভুল, পা কখন ছোঁয়া উচিত সেটা বুঝে নিতে হবে। ধরো তোমার কোনো আত্মীয় আছে যিনি খুব ভালো মানুষ, খুব ভালো, আর ওর কাছ থেকে একটা ভালো আভা পাওয়া যায়, মানে সে একটা গুরুত্বপূর্ণ পদে আছেন, বেশ ভালো বন্ধু, ওর ব্যক্তিত্ব দারুণ, সবার সাথে খুব ভালোভাবে কথা বলে, ধর্মধ্যানেও নিয়মিত। তোমার একটা খুব ভালো আত্মীয়, ওর অভিজ্ঞতাও অনেক, বয়সও যথেষ্ট, সব কিছু ভালোভাবেই চলছে, ও পরিবারটাও সুন্দরভাবে সামলায়, ভালো টাকা উপার্জন করেছে জীবনে, ধর্মধ্যানও ভালোভাবে করছে। আপনি তো এমন জ্ঞানী আর ভালো মানুষের পা ছুঁয়ে দেখুন, তাদের ইতিবাচক শক্তি যেন আপনার মধ্যে প্রবেশ করে, আর আপনিও নিজেও জীবনে কিছু ভালো করতে পারেন। অর্থাৎ যারা ভালো মানুষ, যারা ধনী, যারা গুণী, এমন মানুষের পা ছোবেন। আপনার অনেক বড় আত্মীয় স্বজন থাকবেন যারা আপনাদের থেকে বড়, কিন্তু কেউ নেশায় আসক্ত, কেউ দুর্ভাগ্যজনক, কেউ প্রতিদিন কোনো না কোনো সমস্যায় পড়ে থাকে, তখন তাদের পা ছোবেন না। এমন ভুল মানুষের পা ছুলে আপনিও তাদের মতোই হয়ে যাবেন বন্ধুগণ। তাই পায়ে হাত দেব তো কার পায়ে দেব? কার? যেই ভালো মানুষ শুধু তার পায়ে হাত দেব। আর পায়ে হাত দেব তখনই যখন সেই মানুষের পা পরিষ্কার থাকবে, ধোয়া থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখো, না হলে সেই মানুষের যে খারাপ শক্তি আছে যা তার পায়ের নিচে লুকিয়ে থাকে, সেটা তোমার জীবনে চলে আসতে পারে। বন্ধুরা, আশা করি আমার কথা তোমরা বুঝতে পেরেছ। এখন সেই শত্রুর কালো সত্য আমি তোমাদের বলছি। এই শত্রুরা বন্ধুরা আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। ওদের কি লাগে? একটা ছোট্ট সুযোগ। আর তুমি যেমনি ওদের একটা ছোটতে সুযোগ দিলে, ওরা তোমার ভুলটা কাজে লাগিয়ে নেবে। দেখো, একজন মহান গুরু আছেন, তিনি বলেছেন কেউ তোমাকে কেন ভালোবাসবে? হার বন্ধুরা, এটা একদম ঠিক কথা। একটু ভাবো, কেউ তোমাকে কেন ভালোবাসবে? কেউ তোমার সাথে সম্পর্ক কেন রাখবে বন্ধুরা বলো তো? দেখো, নিঃস্বার্থভাবে শুধু কিছু মানুষই সম্পর্ক রাখে, যেমন মা বাবা, বন্ধুরা, এরা নিঃস্বার্থভাবেই সম্পর্ক রাখে। আর কখনো কখনো ওদের মনেও স্বার্থ আসে, যেমন আমার ছেলে বড় হবে, আমার বুড়ো বয়সে আমার যত্ন নেবে। কখনো কখনো তো ওদের মনের মধ্যেও স্বার্থ তো আসে, কিন্তু অনেক সময় বন্ধুরা নিঃস্বার্থভাবে বন্ধুদের সেবা করে, নিঃস্বার্থভাবেই আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখে। তারপর একটা স্ত্রী স্বামী সম্পর্ক তো নিঃস্বার্থভাবেই চলে। বন্ধুরা, আসল ভালোবাসা যেটা হয় না, সেটা নিঃস্বার্থভাবেই নিভানো হয়। একটা সত্যিকারের ভাই বোনের সম্পর্ক তো নিঃস্বার্থভাবেই চলে, তাই না? কিন্তু আজকাল তো ভাই ভাইও স্বার্থের ওপর রিলেশনশিপ টিকিয়ে রাখে বন্ধুরা। তাই বন্ধু, একটা জিনিস মাথায় রাখো, তুমিও তোমার সম্পর্কগুলো মেনে চলো। তবে একটা কথা মাথায় রাখো, কখনো নিজের স্বার্থকে মাঝখানে ঢুকতে দিও না। যেখানে স্বার্থ ঢুকে পড়ে ওখানে দেবতার দয়াও থেমে যায় বন্ধু। তাই স্বার্থের ওপর ভিত্তি করে কাউকে সম্পর্ক কাঁপাওয়া। আর একটা ছোট্ট উপায় বলছি, তোমার ঘরের দরজার কাঠের ফ্রেমে এটা করো, তারপর কেউ তোমার ফ্রেমে কোনো টোটকা বা খারাপ প্রভাব আনতে চাইলেও তার কোনো প্রভাব পড়বে না। সঙ্গে সঙ্গে যাওয়ার একটা নারকেল কিনে আনো, সেটা লাল কাপড়ে বেঁধে হনুমানজির মন্দিরে নিয়ে গিয়ে হনুমানের পায়ের কাছে রাখো। কিছুক্ষণ পর তুলে নাও। হনুমানজির একটা মন্ত্র আছে, ওং হাং হানুমাতে নামহা, এই মন্ত্রটি জপ করে নিজের ঘরের দরজায় বাধা দাও। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।